পরকীয়া একটি অভিশাপ, কোনো পরিবারের ছায়া যেন না পড়ে। ইয়েস, আমার অপুদির জন্য অনেক অনেক ভালোবাসা দিলাম দাদাভাই, thank you very much. অপুদিকে পাঠিয়ে দিলাম। অপুদি, তুমি আমার লিপি বিশ্বাস দিদির ভালোবাসাটা গ্রহণ করিও, বেচারা অনেক কষ্ট করে তোমার জন্য ভালোবাসা পাঠিয়ে দিয়েছে। প্লিজ অপুদি, প্লিজ প্লিজ। তা বুঝলাম, কিন্তু Shakib খানের লুকটা একদমই পছন্দ হয়নি। যে লুক ছিল সেরকম হইলে ভালো হতো। এই লুক তো থাকবে না ভাই, সিনেমার শুটিং করলে তো অন্য লুকে চলে আসবে, এই লুক তো থাকবে না। ভাইয়া পান খেয়ে নেন। পান আজকে নাই বোন, পান আজকে দেয় না তোমার ভাবি, আমাকে পান খেতে দিবে না নাকি আর কে জানি আমাকে পানখোর বলতেছে, এই জন্য তার রাগ হয়েছে। আর ওকে খুঁজতেছে, ওকে পাইলে ঝাড়ু পিটা করবে। পরকীয়া রানীর দুধ কেনার টাকা থাকে না, সে আবার আংটি কিনে দেবে। ইয়াস, ফকিন্নি Shakib এর টাকা ছাড়া ওর পরিবার চলতে পারে না, রাইট। ভাইয়া ওই আংটি দুই হাজার সতেরো সালে Shakib খান পরেছিল, তাই Shakib অপুর ছবিগুলো দেখে আমি পাগল হয়ে গেছি খুশির ঠেলায়। জান্নাতুল ফেরদৌস, সমগ্র বাংলাদেশে মিষ্টি মুখ হয়েছে, মিষ্টি মুখ হয়েছে। আমার যে বোনগুলো লাইভগুলো দেখছো সবাই সবার প্রোফাইল পিকচারে একটা একটা করে শেয়ার করে দিবা। আজকে লাইভটি শেয়ার চাই এই জন্যই যে স্ট্রাইক পড়েছে আমার লাইভটিতে, স্ট্রাইক স্ট্রাইক দিয়েছে আমার পেজটাকে নষ্ট করার জন্য। তো সেই স্ট্রাইকটি তোলার জন্য প্রচুর শেয়ার, প্রচুর কমেন্ট এবং লাভ লাইক রিয়েক্ট চাই। আমার বোনগুলো কি সেটা দিতে পারবে? আমি তো মনে করি আমার প্রতিটি বোন অগ্নিকন্যা এক একটা। অগ্নিকন্যারা যদি জেগে উঠে, ওই মৌ সুলতানা, তানু, নিশি খান কোথায় হারিয়ে যাবে? সোনাগাজীতে যে আশ্রয় নেবে, এদের কোনো লেভেল আছে তোমাদের কাছে? তোমরা জ্বলে উঠো বিদ্রোহী কবি কাজী নজরুলের কবিতার মতো, তোমরা জ্বলে উঠো বেগম রোকেয়ার মতো, তোমরা জ্বলে উঠো প্রীতিলতার মতো। তোমাদেরকে জ্বলে উঠতেই হবে, নারী জাগরণীয় হয়ে জ্বলে উঠতে হবে, নারী শক্তি ঐক্যবদ্ধ হতে হবে, পরকীয়ার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সংসার ভাঙ্গা মহিলাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ইয়েস, একটি নতুন সমাজ গঠনের জন্য তোমাদেরকে, নারীদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে আসতে হবে এবং সবাইকে স্বাবলম্বী হতে হবে Apu বিশ্বাসকে অনুসরণ করে। Apu বিশ্বাস আমাদের বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মা বোনের অনুপ্রেরণা হয়ে উঠেছে ইতিমধ্যে। তার লড়াই সংগ্রাম ইতিমধ্যে সমাজে অনেক প্রশংসার দাবিদার রাখে। বাংলাদেশে সে একের পর এক মোটিভেশনাল অর্থাৎ অসহায় দুস্থ নারীদেরকে উৎসাহিত করে সে এগিয়ে নিচ্ছে। বর্তমান সময়ের সবচেয়ে সাহসী নারী ঢালিউড কোন Apu Biswas. Yes, only for one, বাংলাদেশের মেগাস্টার Shakib খানের একমাত্র বউ ঢালিউড কোন Apu বিশ্বাস। জামাই যেমন গোটা বিশ্বব্যাপী নাম সুনাম ছড়িয়ে দিয়েছে, তেমনিভাবে তার বউ লেডি সুপারস্টার, সংগ্রামী একজন নারী। আর তার ভক্তরা তোমরা এত দুর্বল কেন? তোমাদেরকে লড়াকু হতে হবে যুদ্ধের ময়দানে, এক একটাকে অ্যাটম বোমা হয়ে ফুটে উঠতে হবে। Apu বিশ্বাসের এত ফ্যান ফ্যান ফলোয়ার থাকতে কিন্তু আমরা যখন ভিডিও বানাই, লাইভ করি, তাদের সাপোর্টটা তো কেন পাই না? কারণটা কি? তোমরা শুধু ঘুরে বেড়াও, কোথায় কে ঝগড়া করছে, কোন কুটনিরা কি লাগাচ্ছে, সেখানে যায় পড়ে যাও, কমেন্ট বক্সে ঝগড়া শুরু করে দাও। তোমাদের ঝগড়াটা বন্ধ করতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে অপুদিকে নিয়ে। যারা পজিটিভ কথা বলে তাদেরকে সাপোর্ট করতে হবে, যারা পজিটিভ ভিডিও বানায় তাদেরকে সাপোর্ট করতে হবে। এইসব বস্তি বস্তি কাজের মহিলাদেরকে কমেন্ট করে গালাগালি করে তোমরা তাদের পেজগুলোকে ডেভেলপ করে দিচ্ছ, রিচ বাড়িয়ে দিচ্ছ। এইসব কেন? ন্যূনতম শিক্ষা থাকলে তোমরা এটা করবা না। তাদেরকে হয় ব্লক মারবা, নতুবা তাদেরকে ইগনোর করবা। নো ইন্টারেস্ট, তাদেরকে নিয়ে কোনো ইন্টারেস্ট রাখার দরকার নেই। কে কি বললো, ওই ওর স্বাধীনতায় বকে যাক, ওর মিথ্যা কথা কেউ খাবে না, ওর মিথ্যা কথা চলবে না, ওরা মিথ্যাচার, ওরা প্রচুর মিথ্যাবাদী। পরকীয়া একটি অভিশাপ, কোনো পরিবারের ছায়া যেন না পড়ে। ইয়েস, পরকীয়া একটা ভাইরাস, পরিবারের জন্য ভাইরাস, সমাজের জন্য ভাইরাস। এটাকে আমাদের রুখে দিতে হবে। ভাইয়া দুইটা আইডি থেকে দেখছি, দিতে পারছি, এড়িয়ে ফোন নেট প্রবলেম তাই পারিনি। আচ্ছা thank you. নেটের সমস্যা হয় অনেক সময়, আমার এখানেও হচ্ছে। অপুর সব ভক্তরা literate person and gentle. Yes Asma আপু, ইয়েস, অপুর প্রতিটি ভক্তই শিক্ষিত, মার্জিত, ভদ্র। ওই নোংরা মহিলাদের মতো তারা না, তারা এত মিথ্যাচার করে, তারা তো পেট দালাল, তাদেরকে টাকা দিয়ে পালে, বিশেষ কয়েকটারে, কয়েকজন রে। যে মেয়ের দুই হাজার, আচ্ছা শরম নাই মহিলা, হ্যাঁ অ্যাড করেন। তুমি কই, তুমি কই, তুমি রবে নীরবে, তুমি কই? আমি তো আমি তো আছি। সাংঘাতিক মহিলা ওখানে ছিল, ভালো ছিল, কেন জানি Apu বিশ্বাসের সুন্দর সংসার নষ্ট করে দিল। আচ্ছা আমরা ভালো নেই দাদাভাই, আমাদের পাহাড়ি এলাকায় সেনাবাহিনী আর স্যাটেলের বাঙালিরা অনেক ঘরবাড়ি দোকানপাট। আমি দেখছি ত্রিপুরা আপু, আমি দেখছি, আমার খুব দুঃখজনক, খুব কষ্ট লাগছে। সেখানে মশাল মিছিল হচ্ছে, গুলি হচ্ছে, থানাগুলো জ্বালিয়ে দিচ্ছে, অস্ত্র পুড়াচ্ছে, আমি এগুলো দেখেছি। Shakib খান অপুকে কোটি টাকার হীরের আংটি গিফট দেওয়ার উদ্দেশ্য কি? আবার নিজের, কে বলেছে আপনাকে এত টাকা কি কোটি টাকা কি এত সহজ? ভাইয়া লাইভটা শেয়ার করে দিলাম, share done, thank you Rose, thank you very much. একশো শেয়ার চাই, একশো শেয়ার যদি না হয় আমি আগামীকাল থেকে আর লাইভে আসবো না, আগামীকাল থেকে আর লাইভে আসবো না, কারণ পেজেই যদি না থাকে তাহলে লাইভে আসে আর কি করব। ইউটিউবটা তো ওরা হ্যাক করেছেই, এখন পেজটাও হ্যাক করার চেষ্টা করছে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে এইসব বকবক করার কোনো মানে হয়? কোনো মানে নেই। এফ এ ফারজানা আক্তার, তুমি রবে নীরবে, ফারজানা ভালো আছে। আমি অপুদির অনেক বড় ভক্ত, তাই আপনার লাইভে একটু জয়েন হতে চাই। Nishu cooking blog, I will try.
কল রিকোয়েস্ট দেবো তোমাকে, তুমি যেহেতু বড় ভক্ত, তুমি কত বড় ভক্ত আর কি বলতে চাও সেটা দেখি। কল রিকোয়েস্ট দিয়েছি, আপনি কি জয়েন হতে পেরেছেন? দেখেন কল রিকোয়েস্ট দিয়েছি, কেউ কেউ যদি জয়েন হতে চাও কল রিকোয়েস্ট দাও। যে অগ্নিকন্যারা মনে দুঃখ প্রকাশ করার জন্য ও সুলতানা, নিশি খান আর তানুকে ধুয়ে দিতে চাও, তারা আজকে লাইভে ওপেন স্বাধীনতা পাবে। আসো, যদি সাহস থাকে কথা বলে যাও। তারা এত মানুষ পায় কথা, তোমরা কেন এত লাজুক, কেন কথা বলতে পারো না? শুধু ঝগড়া করতে পারো, ওদের ভিডিও গুলোতে যায়। Apu দিদি is the best Apu, thank you. Cooking blog, আপনাকে কল রিকোয়েস্ট দিয়েছি আমি, আপনি নোটিশ পেয়েছেন কিনা আপনি কমেন্টে জানান। আপনি নোটিশ পেয়েছেন কিনা আপনি কমেন্টে জানান। আপনার কলটি কেটে গেছে। না ভাই, আপনি লাইভে আসবেন, আমরা আপনার লাইভের জন্য অপেক্ষায় থাকি। Thank you very much Megladin. তবে আজকে একশো শেয়ার চাই আমি, একশো শেয়ার না হলে আমি লাইভ ক্লোজ করে দিব, আর লাইভে আসবো না, কারণ এত স্ট্রাইক, এত ষড়যন্ত্র, একটা একটা করে পেজ কষ্ট করে রেডি করি, আবার সেগুলো খেয়ে দেয় এই Bubly ভক্তরা। তোমরা সাপোর্ট করো না বিধায়, ভিডিও দেখো না, শেয়ার করো না, কমেন্ট করো না। তোমরা যাই দেখি যে ওই তানু, মৌসুলতানা যারা যারা অপুদিকে গালাগালি করে তাদের ভিডিও যায় কমেন্ট করো, সেগুলো শেয়ার করে আবার নিজেরা বিভিন্ন গ্রুপে দাও, তাতে তাদের রিচ বাড়ে যায়, তারা শক্তি পেয়ে যায়, আর আমরা হারিয়ে যাই। ভাইয়া আমি তিনবার শেয়ার করেছি না, তিনবার শেয়ার করার দরকার নাই তো বোন, একটা আইডিতে একবার শেয়ার করলেই যথেষ্ট, একটা আইডিতে একবার শেয়ার করলেই যথেষ্ট। কতজন ওয়াচ করছে? আমাদের গ্রুপের মেম্বারদের কাউকে দেখছি না আজকে, তারা কি ঘুমাই গেছে নাকি? আমাদের গ্রুপ মেম্বাররা সব ঘুমাই গেছে। আলহামদুলিল্লাহ, ঘুমাও, ঘুম স্বাস্থ্যের জন্য ভালো। একান্নটা শেয়ার হয়েছে মাত্র, আর শেয়ার হয়নি, তার মানে এখনো উনপঞ্চাশটা শেয়ার বাকি আছে। কারা উনপঞ্চাশ জন ভালোবাসার ভাই বোন আছেন আমি তাদেরকে দেখতে চাই। বাষট্টিটা শেয়ার হয়েছে, বাষট্টিটা শেয়ার হয়েছে। আপনিও স্ট্রাইক দিয়ে দেন ওদের পেজে। আমি সেই ছোট লোকই কাজ করবো না, আমি কারো পেটে লাথি দিতে চাই না, আমি লড়াই সংগ্রাম করে টিকে থাকতে চাই আর তোমাদের ভালোবাসার সাথে নিয়ে। নীলুফা নাজিন, Apu Shakib এর অনেক আগে বিয়ে হয়ে গেছে, তারা একসাথে থাকে, Bubly কে নিয়ে এখন মান অভিমান চলছে। সাতাইশ জন, আসমাপু বলছেন সাতাইশ জন দেখছে, মাত্র সাতাইশ জন। পারফেক্ট নিউজ, আমি আছি, thank you very much. আছি ভাইয়া, রুমিদিও আছে, okay, thank you very much. থাকুক কিছুক্ষণ যদি মন চায়।
অফিসে বসে খাচ্ছি আর লাইভ লাইভে আছি। Thank you, thank you. আমার ভাই তো থাকবেই। আমি সর্বোচ্চ শেয়ার একশো শেয়ার চাই, একশো শেয়ার না হওয়া পর্যন্ত আমি লাইভটি শেয়ার শেষ করছি না। আর যদি কেউ জয়েন করতে চাও, কোনো সাহসী কন্যা যদি সাহস থাকে মৌ সুলতানাকে কাপড় কাচার সাবান দিয়ে ধুয়ে দেওয়ার মতো, তারা লাইভে জয়েন করে কথা বলতে পারো, তাদেরকে সেই সুযোগটা দিব। আহ আর দেখি কোনো সাহসী কন্যাকে পাই কিনা কথা বলার জন্য। ঝগড়া তো অনেক করতে পারো তোমরা, অভিযোগ তো অনেক করো, কিন্তু সাহসী তো কাউকে দেখছি না, সাহসী তো কাউকে দেখছি না। লাইভে জয়েন করো, কথা বলো, প্রতিবাদ করো, অগ্নিকন্যা হয়ে উঠো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রীতিলতা সেন হয়ে উঠো। কই কমেন্ট থেমে গেছে, কমেন্টও নেই, লাভ রিয়েক্ট নেই, লাইক নেই, শেয়ার নেই। তাহলে এত কষ্ট করার দরকারটা কি? অপুদির ভক্তরা তো আসলেই দুর্বল, অনেক অনেক দুর্বল। অপুদির এত ভক্ত, সেই অনুযায়ী টেন পার্সেন্ট ভক্ত তাদের নাই, অথচ টেন পার্সেন্ট ভক্তের সঙ্গে তোমরা কেউ পারতেছো না। এটা তোমাদের দুর্বলতা, তোমাদের দুর্বলতা তোমাদেরকে ঘায়েল করতেছে, আক্রমণ করতেছে। আছি এবং থাকবো ভাইয়া, thank you Begum, তুমি থাকো সবসময়, সেটা আমি দেখি। আসলে সবাই কই, সবাই কই হারিয়ে গেছে, কাজের সময় পাওয়া যায় না, কিন্তু বড় বড় ডায়লগ দেওয়ার সময় অনেককে পাওয়া যায়, অনেক বড় বড় ডায়লগ দেয়। মাত্র চব্বিশ জন লাইভটি দেখতেছে, চিন্তা ভাবনা করতে পারো। ছত্রিশ হাজার ফলোয়ার অপুদির, প্রায় ত্রিশ হাজার অপুদিরই ফ্যান ফলোয়ার, অথচ লাইভে মাত্র তেইশ জন লাইভটি দেখতেছে। মানে বিরক্ত হয়ে গেছে, আমার কথা ভালো লাগে না, যদি গালাগালি করি তাহলে খুব ভালো লাগবে নাকি? অপুদি তার শ্বশুর বাড়িতে গেছে, অপুদিকে তার শ্বশুর বাড়িতে সসম্মানে নিয়ে যাওয়া হয়েছে গাড়িতে করে, অপুদি নিজে যায় নাই। আর অপুদি ওই ফ্যামিলি থেকে আসে নাই, ডলাডলি করে ছবি তুলবে, ঘষাঘষি করে ছবি তুলবে, তুলে সোশ্যাল মিডিয়ায় দিবে। অপুদি তার পরিবারকে ভালোবাসে, পরিবারের সম্মান রক্ষা করেছে। সে সম্মান রক্ষা করতে গিয়ে Bubly ভক্তরা, মৌ সুলতানার মতো নেস্টি রাবিশরা, তারা যে কথাবার্তাগুলো বলছে, এগুলো প্রতিবাদ তোমরা করবে না? এগুলো প্রতিবাদ করতে হবে না? ভাই আছি, আপনার লাইভ দেখছি ভাই, thank you very much. পারবো পারবো কালকে থেকে, thank you very much, thank you very much. পারতে তো হবেই, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এদেরকে আর বাড়তে দেওয়া যায় না। বহুদিন হয়েছে, অনেক অনেক হয়েছে, অনেক অনেক সহ্য করেছি, আর না, এখন কথা বলতেই হবে। এরা সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে, সমাজটাকে একদম ধ্বংস করে দিচ্ছে। Shakib খান Joy জন্মদিন উপলক্ষে অপুকে হীরের আংটি গিফট দিয়েছে, আবার নিজের জন্য একটা আংটি নিলেন, খুব খবর আছে কিনা? Nilufa Naznin, I don't know, আমি এ বিষয়ে কোনো কিছু জানি না। আপনি কোথা থেকে খবরটা পেলেন? সোর্স অফ কি? আপনি একটু সোর্স থাকলে জানাবেন। প্ল্যান করতেছি আমি নিজেই মৌ সুলতানা আর তানু নিশিতাকে খেয়ে দিব। আচ্ছা ভাইয়া, দুইটা ফোন থেকেই দেখছি, শেয়ার দি আর কি করতে পারি? Thank you বোন, এটাই তো যথেষ্ট। দেখতেছো তুমি লাইভটা, এটাই তো অনেক বড় কথা। মাত্র চব্বিশ জন ভালোবাসার মানুষ আছে, ছত্রিশ হাজার ভালোবাসার মানুষের মধ্যে মাত্র চব্বিশ জন লাইভটা দেখতেছে। কয় মিনিট হয়েছে? পঁয়তাল্লিশ মিনিট হয়েছে, এক ঘন্টাও হয় নাই। সেটা তো ছবি দিয়ে প্রমাণ হয়, লক্ষ্মী তার সাথে Shakib খানের ছবি আর ঘরের বউয়ের সাথে ছবি। একদম জে জিন ঠিক বলেছেন, জে এন ঠিক বলেছেন। এটাই তো যে গার্লফ্রেন্ডের সঙ্গে ছবি আর বউয়ের সঙ্গে ছবি, এটা একটা পার্থক্য তো থাকবেই। ফ্যামিলির ছবি আর হলো গার্লফ্রেন্ডের ছবি, এটা তো একটা পার্থক্য থাকবেই, এই পার্থক্য তো থাকবেই। কালকে পার্টি হবে Shakib এর বাসায়, মৌকে তানুকে দাওয়াত দেন, খাবার দিয়া দিমুনি। ওদেরকে ভাঙ্গা থালি নিয়ে যাইতে কয়ো, ভাঙ্গা থালি নিয়ে যাইতে কয়ো। Shakib ভাইয়ের বাসাতে ঝুটা খাবার টাবার গুলো বাঁচবে, ওগুলো দিয়ে দিও, ওগুলো দিয়ে দিও। ভাইয়া আমাকে জয়েন করেন প্লিজ, আপনাকে আমি ফোন দিচ্ছি, আপনি রিসিভ করতে পারছেন না। এই যে আমি আপনাকে কল দিচ্ছি, দেখেন আপনাকে আমি কল দিচ্ছি, কলটা রিসিভ করেন। আপনাকে আমি কল দিয়েছি, কলটা রিসিভ করেন। কল দিয়েছি, রিসিভ করেন। হ্যাঁ, জয়েন হয়েছে আমার এক বোন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম আপু, অগ্নিকন্যা তুমি, তোমার ভয়েস দেখে বুঝছি। এবার বলো তোমার মনের মন্তব্য কি?
ভাইয়া আমি আপনি Apu দিদিকে যতটা ভালোবাসেন আমি মনে হয় আপনার কাছাকাছি। মানে আমি মানে কি পরিমাণ ভালোবাসি ওনাকে, পছন্দ করি বললে ভুল হবে, মানে এত ভালোবাসি ওনাকে আমি আমি বুঝাইতে পারবো না। ওনার সবকিছু, আপনি যে ওনাকে নিয়ে ভিডিও করেন সেজন্য আপনাকে আমি অনেক পছন্দ করি। আপনার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি দেখি আপনার সবকিছু ওনাকে নিয়ে। তো আমাদের অগ্নিকন্যা হচ্ছে Apu বিশ্বাস দিদি, একটা সংগ্রামী নারী।
Thank you.
মানে আমি একদম ওনাকে মন থেকে অনেক দোয়া, অনেক শুভকামনা ওনার জন্য।